ফিরে এলাম আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দেখো আজকে না একটু বাগানের ভিতরে ঢুকেছি, কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে বাগানের ভিতরে ঢুকে একটু বাগানটাকে পরিষ্কার করি। দেখো আমি একটা গাছ অনেক দিন আগে তুলে রেখেছিলাম, লাগানোর আর সময় পাচ্ছিলাম না। তো আজকে দেখছি ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, তার জন্য আমি গাছটাকে নিয়ে চলে এলাম বাগানে লাগানোর জন্য। এটা না একটা ফুল গাছ, শিউলি ফুল গাছ। আমি আগেও একটা লাগিয়েছিলাম, সেটাও তোমাদেরকে বলেছি, সেটা আর হয়নি, আবার নতুন করে লাগালাম। দেখো এটা একটা কাঁঠাল গাছ, জানো তো, ঝড়ে পড়ে গেছিলো অনেক দিন আগে, তো আমরা আর কাটাকাটি করিনি, গাছটার নিচে মাটি দিয়ে দিয়েছিলাম, তো গোড়াতে আবার নতুন করে হয়েছে। তবে গাছটাতে না আর ফল দিচ্ছে না। যে গাছটা তোমরা দেখলে সেটা না লিচু গাছ, গত বছর লিচু দিয়েছিল, এবার আর লিচু দিল না। পুরো গাছটা জুড়ে একটা লিচুও হয়নি, জানো তো। এবার আমার মেয়ে লিচু খেতে খুব ভালোবাসে, আরোহী, তো ও খুব কান্নাকাটি করছিল আমাদের লিচু গাছ আছে কিন্তু একটা লিচুও হয় না। তবে আমাদের বাগানে লিচু হয়, যেখানে বাগান আছে সেখান থেকে ওকে এনে দেওয়া হয়েছে। তো দেখো চারিদিকটা বাগানের কি পরিস্থিতি। তোমার দাদা ভাই আর আমি আগে আগে পরিষ্কার করতাম, এখন আর পরিষ্কার করি না, এখন আর ভালো লাগে না পরিষ্কার করতে। কারণ যখনই পরিষ্কার করি দুদিন পরে এমন অবস্থা হয় যে পাতা পড়ে যা তা তাই হয়ে যায়, খাটাখাটনি বেকার হয়ে যায়, জানো তো। এটা একটা ঘর, এই ঘরের ভিতরে আমাদের আমবাগানের যেসব জিনিসপত্র লাগে, ওষুধ, তারপরে অনেক কিছু লাগে, ক্যারেট ফ্যারেট আম তোলার জন্য, সেগুলো এখানে রাখা আছে। আর আম পাড়া যেগুলো আছে না, সে জাল নেট বলে, সেগুলো এখানে রেখে দেয় এসে। দেখো এইগুলো না পায়রার ঘর, আমি আগে দেখিয়েছি আমাদের বাড়িতে পায়রা আছে, এখানে পায়রাগুলোর ঘর করে দেওয়া আছে, বেশিরভাগই সব বুনো পায়রা। এবার দেখছি অনেক রকমের পায়রা হয়েছে, যেগুলো সাদা, অনেক ঝুঁটিওয়ালা পায়রা, খুব ভালো লাগছিল দেখতে, ছোট ছোট বাচ্চা হয়েছে, পায়রার বাচ্চা। আসলাম আবার লেবু গাছের গোড়ায়, দেখো কত লেবু হয়েছে গাছে। লেবুগুলো না এত বড় বড় হয় আর এত রস থাকে লেবুগুলোতে, প্রত্যেক বছরই গাছ না ভেঙে পড়ে এই লেবু গাছটাতে। আগে যে লেবুটা তোমাকে দেখালাম সেটা না হচ্ছে গন্ধরাজ লেবু, তোমার দাদা ভাই এনে লাগিয়েছিল। ওই লেবুটা আমি খেতে ভালোবাসি, তাই আমি পাতি লেবু খেতে পারি না, গন্ধরাজ লেবুটাই খাই। আগে তো ছিল না বলে বাজার থেকে কিনে আনতো, তা তোমার দাদা ভাই নার্সারিতে গিয়ে আবার ওইটা এনেছে, গন্ধরাজ লেবুর গাছটা। ওটাও ভালোভাবে সুন্দরভাবে হয়েছে গাছটা, এখন অনেক লেবু দেয়, 12 মাসই লেবু দেয়, একটা দুটো দিতেই থাকে। দেখো লেবুগুলোর সাইজগুলো দেখো কত বড় বড়।
প্রত্যেক বছর বছর এই দেখো গাছটা, এই গাছটা ভেঙে পড়ে আর সবাই চুরি করে নিয়ে যায় জানো তো। আমাদের এই লেবু গাছ থেকে ঘুম থেকে উঠে দেখি যেগুলো দেখে রাখি রাস্তার পাশে হয়ে রয়েছে, সকালবেলা উঠে দেখি একটাও নেই। কিছু করার নেই, এমন একটা জিনিস সবাই খাবে আর দেখলে কেউ লোভ সামলাতে পারে না। দেখো এখন বিকাল বাজে 5:30। তো বাগানের দিকে এলাম, বৃষ্টি হচ্ছিল বলে দেখতে এলাম গাছটাকে। দেখো এবার গাছটা না সুন্দরভাবে হবে, যেহেতু বৃষ্টির জল লাগলে গাছটা এবার ভালোভাবেই হবে। বিকেল প্রায় হয়ে গেছে, সন্ধ্যা হতে আসছে। এবার সন্ধ্যা দেব, সব সংসারের কাজগুলো করে নেব। এখন দেখো রাত বাজে 10:30। সন্ধ্যাবেলার ভিডিওটা দিতে পারলাম না, আরোহীকে পড়াচ্ছিলাম তো। আরোহী তোমাদেরকে আজকে গুড নাইট বলবে।
গুড নাইট।
ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে,
ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে।
ততক্ষণের জন্য
ততক্ষণের জন্য
বলো সুস্থ থাকো, ভালো থাকো,
সুস্থ থাকো, ভালো থাকো, বাই, টাটা।
বাই, টাটা করে দাও।